প্রথম টেস্ট ম্যাচ ইংল্যান্ডের কাছে হারার পর গৌতম গম্ভীরের পিছে পড়ে গিয়েছিল সবাই। ইংল্যান্ডের মাটিতে প্রথম টেস্ট ম্যাচ জিতা ম্যাচ ভারতীয় দল হেরে গিয়েছিল, অনেকগুলো রান করেছিল, কিন্তু কিছু মিসফিল্ডিংয়ের জন্য, কিছু ক্যাচ ছাড়ার জন্য ভারতীয় দল সেই ম্যাচটা হেরে গিয়েছিল। এবং তারপর গৌতম গম্ভীরকে সবাই নিশানা করে ফেলেছিল এবং সবাই বলাবলি করতে শুরু করে দিয়েছিল কি টেস্ট ক্রিকেট থেকে গৌতম গম্ভীরকে বাদ দিয়ে দেওয়া উচিত, তাকে আর কোচিংয়ে রাখাই উচিত না, ওয়ান ডে টি টোয়েন্টিতে রাখা উচিত, টেস্ট ক্রিকেটে যে লাল বল আছে সেখানে তাকে রাখা উচিত না, কেননা গৌতম গম্ভীরের রেকর্ড খুবই খারাপ হয়ে গিয়েছিল টেস্ট ক্রিকেটে। এখন পর্যন্ত গৌতম গম্ভীর ভারতের হয়ে বারোটা টেস্ট ম্যাচে কোচিংগিরি করলো, বারোটার মধ্যে সে চারটা জিতেছে, একটা ড্র করতে পেরেছে এবং সাতটা ম্যাচ হেরে গিয়েছে। অস্ট্রেলিয়াতে তিনটে হেরেছিল এবং নিউজিল্যান্ডের কাছে তিনটে হেরেছিল এবং ইংল্যান্ডের কাছে একটা হারলো এই সিরিজটাতে এবং সাতটা ম্যাচ হেরেছে গৌতম গম্ভীরের কোচিংয়ে এবং জিতেছে চারটা ম্যাচ, দুটো জিতেছে বাংলাদেশের সাথে, একটা জিতেছে অস্ট্রেলিয়াতে এবং ইংল্যান্ডের সাথে যে কালকে ম্যাচটা হলো সেই ম্যাচটা জিতলো এবং একটা ম্যাচ অস্ট্রেলিয়াতে ড্র করতে পেরেছিল। তো বারোটা টোটাল ম্যাচ হয়েছে গৌতম গম্ভীরের কোচিংয়ে এবং বারোটার মধ্যে চারটা জিতেছে, সাতটা হেরেছে এবং একটা ড্র হয়েছে। তো গৌতম গম্ভীরকে নিয়ে অনেক বড় বড় প্রশ্ন উঠে গিয়েছিল প্রথম টেস্ট ম্যাচ হারার পর। গৌতম গম্ভীরকে রাখা উচিত না, অনেকগুলো সবাই কথা বলা বলি করছিল গৌতম গম্ভীর টিম সিলেকশন ঠিক করতে পারছে না, গৌতম গম্ভীর টেস্ট ক্রিকেটে অতটা ভালো কোচ না, সে টি টোয়েন্টিতে ভালো কোচিংগিরি করেছে, কলকাতা নাইট রাইডার্সের হয়ে কোচিং করেছে, চ্যাম্পিয়ন করেছে দলকে, ভারতীয় দলকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছে, সাদা বলে জিতিয়েছে, কিন্তু টেস্ট ক্রিকেটে তার কিন্তু ওইভাবে কোচিংগিরি হচ্ছে না, তার সিলেকশন ঠিক হচ্ছে না। প্রথম ম্যাচে যেভাবে ভারতীয় দল একটা জিতা ম্যাচ হেরে গেল, ফিল্ডিং ভালো হলো না, অনেকগুলো ক্যাচ ছাড়লো, বোলিং ভালো করতে পারলো না শুধু জাসপ্রীত বুমরাকে ছাড়া, এবং এটা নিয়ে অনেক বড় বড় প্রশ্ন সবাই উঠিয়ে দিয়েছিল, সবাই বলা বলি করছিল কি তাকে বাদ দিয়ে দেওয়া উচিত এবং তার জায়গায় রবি শাস্ত্রী এবং অনেকগুলো কোচ আছে তাদেরকে নেওয়া উচিত, রাহুল দ্রাবিড়কেও আবার ফিরিয়ে নিয়ে আসা উচিত, এরকমও কথাবার্তা চলছিল গৌতম গম্ভীরকে নিয়ে। এবং এই হাসিটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই হাসিটা হচ্ছে কি ভারতীয় দল যখন কালকে ম্যাচ জিতে গেল তারপর গৌতম গম্ভীর এই হাসিটা দেখিয়েছে। গম্ভীর যে চেহারাটা হয়েছিল প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে তার হাসি ফুটেছে একমাত্র ভারতীয় দল ম্যাচ জিতেছে বলে এবং অনেক বড় মার্জানে ম্যাচ জিতেছে, তিনশো ছত্রিশ রানে ম্যাচ জিতেছে ভারতীয় দল ইংল্যান্ডের কাছে এবং সব থেকে বড় মার্জিনে জিতেছে বিদেশির মাটিতে, ইন্ডিয়ার বাইরে সব থেকে বড় মার্জিন ভাই। এর আগে ভারতের যত দল বাইরের দেশগুলোতে খেলতে গিয়েছে ভারতের বাইরে, সেখানে এত বড় মার্জিনে কোনো দল জিততে পারেনি এবং গৌতম গম্ভীরের কোচিংয়ে এবং শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে অনেক বড় মার্জিনে ইংল্যান্ডকে হারালো, তিনশো ছত্রিশ রানে হারালো। এর আগে ওয়েস্ট ইন্ডিজকে দু হাজার উনিশ সালে ভারতীয় দল অ্যান্টিগাতে হারিয়েছিল, তিনশো আঠারো রানে হারিয়েছিল, কিন্তু এটাই সব থেকে বেশি রানে জিতা হয়ে গেল ভারতীয় দলে বিদেশি মাটিতে। ভারতীয় দল এই ম্যাচটাতে কোনোদিনও ম্যাচে জিততে পারেনি। অনেক বড় বড় ক্যাপ্টেন ভারতের দল থেকে খেলেছে, রাহুল দ্রাবিড় খেলেছে, সচিন টেন্ডুলকার খেলেছে, মহেন্দ্র সিং ধোনি এসছে, বিরাট কোহলি, রোহিত শর্মা সবাই খেলেছে ভারতের দল থেকে, বড় বড় ক্যাপ্টেন। সেই কাজটা করে দেখাতে পারেনি গৌতম গম্ভীর আর শুভমান গিল যে কাজটা করে দেখালো। এই ম্যাচটার আগে ভারতীয় দল এই মাঠটাতে আটটা ম্যাচ খেলেছিল, সাতটা হেরেছিল, একটা ড্র হয়েছিল, কোনোদিনও জিততে পারেনি এবং সেই মাঠে রেকর্ড করে ম্যাচও জিতলো এবং সব কিছুর রেকর্ডও ভেঙে দিল। শুভমান গিল ইয়াং ক্যাপ্টেন হিসেবে অনেক বড় একটা রেকর্ড করলো, সে চারশো তিরিশ রানও করলো এবং এই মাঠে যে কোনোদিন ভারতীয় দল জিততে পারেনি, অনেক বড় বড় প্লেয়ার খেলেছে, সুনীল গাভাস্কর, সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, কেউ করে দেখাতে পারেনি, কেউ এই মাঠে ইংল্যান্ডকে হারাতে পারেনি। এবং শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে এবং গৌতম গম্ভীরের কোচিংয়ে সেই কাজটা করে দেখিয়েছে। এবং এই হাসিটা যে তোমরা দেখতে পাচ্ছ, একমাত্র এই মাঠে কোনোদিন ভারতীয় দল জিততে পারেনি এবং ভারত জিতেছে, তাই বলে গৌতম গম্ভীরের মুখে এই হাসিটা তোমরা দেখতে পাচ্ছ। তো গৌতম গম্ভীরের পিছে সবাই পড়ে গিয়েছিল, টিম সিলেকশন ঠিক হচ্ছিল না, এটা ওটা সবাই প্রশ্ন উঠাচ্ছিল গৌতম গম্ভীরকে নিয়ে এবং গৌতম গম্ভীর সবার মুখ বন্ধ করে দিল এবং সিরিজকে একে একে ড্র করে দিয়েছে। এখন ভারতীয় দলের কাছে সুযোগও হয়ে গেছে কি এই সিরিজটা ভারত এখন জিততেও পারে। তো দেখা যাক ভারতীয় দল এই সিরিজটা জিততে পারছে কি পারছে না। সময় আমাদেরকে বলে দেবে কি গৌতম গম্ভীরের কোচিংয়ে ভারতীয় দল সিরিজ জিতবে কি জিতবে না বিদেশের মাটিতে।